চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফে মহান আধ্যাত্মিক সাধক অলিয়ে কামেল হজরত গাউসুল আজম শাহসুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর খোশরোজ শরীফ লাখো আশেকানে ভক্তবৃন্দের অংশগ্রহণে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হয়েছে। তিন দিনব্যাপী খোশরোজ শরীফ 14 অক্টোবর রাতে আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হয়। খোশরোজ শরীফে দেশ বিদেশ থেকে লাখো ভক্তবৃন্দ ও আশেকানরা যোগ দেন।
মৌলা
খোশরোজ শরীফ গাউসিয়া রাহমানিয়া মইনিয়া মঞ্জিলের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এর মধ্যে ছিল দরবার শরীফের রওজা গোসল ও গিলাপ চড়ানো, খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, জিকির আজকার ও আলোচনা সভা। মাহফিল শেষে বিশ্বের মুসলিম উম্মাহর শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন সাজ্জাদানশীল হজরত শাহসুফি হজরত শহীদ উদ্দিন আহমেদ আল হাসেনি মাইজভান্ডারী।
প্রিয় আশেকানে গৌসুল আজম শাহিন শাহে গৌসে মাইজভান্ডারির দুই কর্ণধার গৌসুল আজম শাহমদুল্লাহ মাইজভান্ডারি এবং গৌসুল আজম শাহিন শাহ তরিকাত সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারির পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে আয়োজিত এই মাহফিলে আশেকানরা সমাহিত এই মহান ওলির সোহবতে জিয়ারতে তাদের জীবনকে ধন্য করে মহান আল্লাহ রব্বে করিমের দরবারে তাদের মনোবাঞ্ছনা পূরণের জন্য এসেছে। আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই বাংলাদেশের মধ্যে সুখ এবং শান্তি আনয়ন করে এবং এই দেশের মধ্যে নবী প্রেমিক, রসুল প্রেমিক এবং ওলি প্রেমিক সরকার যেন প্রতিষ্ঠিত করে, এই দেশের মধ্যে এটা শান্তি আল্লাহ আনয়ন এটা যেন তৌফিক দান করে। আমি।